আরে মুমিন বান্দার কালবে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। ওই মসজিদ ঘরে আল্লাহ থাকে না, ও সরার মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। আমার আল্লাহ নিজে স্পষ্ট বলেছে, কালবিন মুমিন আরশে আল্লাহ, মুমিন বান্দার কালবের ভিতরে আমি সদা সর্বক্ষণ বিরাজিত।
বিরাজমান।
আমি ওই মাটির ঘরে থাকি না। ওই মাটির ঘর হচ্ছে আমার ইবাদত করার জন্য
স্থান
সমাজ ভিত্তিক একটি স্থাপনা মাত্র। তোমরা মানুষ মাইরে ওইটার যত্ন করো, কিন্তু মানুষের যত্ন করো না।
করোনা।
কালবিন মুমিন আর সেই আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। কালবিন মুমিন আর সেই আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ করে আল্লাহ থাকে না, সরার মাওলানা, মসজিদ করে আল্লাহ থাকে না।
ওরে কালবে মুমিন আর সে আল্লাহ, আল্লাহর ঠিকানা। কালবে মুমিন আর সে আল্লাহ, এইটাই আল্লাহর ঠিকানা।
আমার আল্লাহর কোনো ঘর বাড়ি নাই, কোরআনে বলেছে খোদার ঘরে জামানত মিশা কথা শুনতে পাই। আল্লাহর কোনো ঘর বাড়ি নাই, কোরআনে বলেছে খোদার ঘরে জামানত মিশা কথা শুনতে পাই। এবাদত করতে যাইয়া করলি রে তাল বাহানা,
ইবাদত করতে যায়া করলি রে তাল বাহানা।
এবাদত করতে যাইয়া করলি রে তাল বাহানা। মসজিদ করে আল্লাহ থাকে না, চড়ার মাওলানা, মসজিদ করে আল্লাহ থাকে না।
ওরে কালবে মুমিন আর সে আল্লাহ, এইটাই আল্লাহর ঠিকানা। কালবে মুমিন আর সে আল্লাহ, এইটাই আল্লাহর ঠিকানা।
পাগড়ি বান্দা মার্কা মারা রাস্তা দিয়া ঘুরতেছে, নিজের স্বার্থ গোপন রেখা মসজিদে টাকা তুলতাছে। পাগড়ি বান্দা মার্কা মারা রাস্তা দিয়ে হাঁটতাছে, নিজের স্বার্থ গোপন রেখা মসজিদে টাকা তুলতাছে। নিজে খায় 14 আনা, মসজিদে দেয় 2 আনা।
নিজে খাইতে তো আনা, মসজিদে যায় তুই আনা।
নিজে রাখায় 14 আনা, মসজিদে দেয় 2 আনা। মসজিদ করে আল্লাহ থাকে না, সরার মাওলানা, মসজিদ করে আল্লাহ থাকে না।
কালবে মুমিন আর সে আল্লাহ, এইটাই আল্লাহর ঠিকানা। কালবে মুমিন।
আর সে আল্লাহ, এইটাই আল্লাহর ঠিকানা।
সুদের টাকায় ঘুষের টাকায় হারাম হয় গায়ের রক্ত। লোক দেখানো পড়লে নামাজ হবি কি খোদার ভক্ত। সুদের টাকায় ঘুষের টাকায় হারাম হয় গায়ের রক্ত। লোক দেখানো পড়লে নামাজ হবি কি খোদার ভক্ত। ওটাতে এই খাসালত না গেলে তো ইমান শক্ত হবে না।
এই খাসলত না গেলে তোর ইমান শক্ত হবে না।
এই খাসালত না গেলে তো ইমান শক্ত হবে না। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
ওরে কালবে মুমিন আর সে আল্লাহ, এইটাই আল্লাহর ঠিকানা। কালবে মুমিন আর সে আল্লাহ, এইটাই আল্লাহর ঠিকানা।
আশেক লোকের নামাজ রোজা লোকে কবু দেখে না।
আচ্ছা দেখে না
যাই নামাজ আর রোজুর পানি আয়াত কারত লাগে না। আশেক লোকের নামাজ রোজা
ওকে কবু দেখে না।
যাই নামাজ আর রোজুর পানি আয়াত কেরাত লাগে না। আল্লাহ দেখে কইরা সেজদা মাফ কইরা লয় সব গুনাহ।
আল্লাহ দেখা কইরা সেজদা মাফ করে নাই সব গুনাহ।
আল্লাহ দেখা কইরা সেজদা মাফ কইরা লয় সব গুনাহ। মসজিদ করে আল্লাহ থাকে না, সরার মাওলানা, মসজিদ করে আল্লাহ থাকে না।
ওরে কালবে মুমিন আর সে আল্লাহ, এইটাই আল্লাহর ঠিকানা। কালবে মুমিন আর সে আল্লাহ, এইটাই আল্লাহর ঠিকানা। আল্লাহ
একটু ছোট বাজাবা, তালে থাকবা। আমি বলেছিলাম মাওলানা জালালউদ্দিন রুমির কিছু কথা, তাই বলছিলাম না গো বাবা?
হ্যাঁ,
মিলন সরকার ওই বাজে ইসলামের ডঙ্কা শব্দ শোনা যায়, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়।
নবীর দিনা।
এই গানটা গাওয়ার পরে বললেন ছোট ছোট বাজেও যে আপনি যে বললেন মাওলানা জালালউদ্দিন রুমির কথা, আপনি কি জানেন উনি কে? এরকম একটা কথা বলছে না?
হ্যাঁ বলছে,
ধন্যবাদ। আপনি এরকম মারিফতের আলোচনা পারবেন তাইলে আমার জন্য একটু
হাসি বইব
হাসি বইব। আশেক লোকের নামাজ রোজা লোকে কবু দেখে না, যায় নামাজ আর অজুর পানি আয়াত কারাত লাগে না।
লাগে না
তারা আল্লাহ দেইকে কইরা সেজদা মাফ করে লয় সব গুনাহ।
সব গুনাহ।
বাজান পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ সালাত পরিপূর্ণভাবে আদায় করতে হয়। বর্তমান সমাজে আমি কারো কথা বলি না, আমার মতো কিছু লোক আছে, দেখবেন 7 দিনের মধ্যে 6 দিন নামাজে যায় না। শুক্রবার চিন্তা করে আজকে যদি একটু মসজিদে না যাই তাহলে সমাজ ব্যবস্থা থেকে কেমন কি একটু বিষয় আছে না গো বাবা, আরো তো কবার চাই না, সবাই যে আমার পক্ষের লোক তা তোর না।
হ্যাঁ, খারাপ দেখা
ওই লোক দেখানো নামাজ পড়ার জন্য আমরা শুক্রবারে মসজিদ ঘরে যাই আল্লাহর ইবাদত করার জন্য।
আমিও যাই।
কিন্তু আমার আব্দুর রশিদ সরকার উনি বলল, আশিক লোকের নামাজ রোজা লোকে কবু দেখে
দেখে না।
দেখে না,
না, যায় নামাজ আর ওজুর পানি আয়াত কারা লাগে না।
লাগে না,
আমি আপনাকে বলবো না নামাজ কোথায় আছে কোরআনের, শুধু সালাত, এখান থেকে কিছু বলবো না। আপনি আমার ভাই না, আপনি তো আমার ভাই। আর এই যে পাগল বারেক চান্দের পুরুষের গান, তার নাম, বিষয়টা হচ্ছে কি, যারা পাগল, ও বাবা, যারা পাগল, পাগলে কি ঘর বাড়ি আছে গো?
না
পাগল কি টাকা পয়সা চিনে?
না,
পাগল আইছে, পাশে দাঁড়াইছে, একটা রুটি একটা কলা কিনা দিছে, ওর পেটটা একটু শান্তি হয়েছে, ও তাতেই খুশি।
খুশি
যেখানে রাত সেখানেই কাজ। এই শীতের দিন আমি যদি আপনাকে বলি আপনার নূরের চেহারা, আপনার না শুধু আপনাদের, আপনি কি পারবেন গাছতলায় বসে আল্লাহর ইবাদত করার জন্য? আর এই গাজীপুর ডিস্ট্রিক্ট যদি আপনাকে নিয়ে ঘুরি, আল্লাহর অলির দরবারে, ইমনও অলির দরবার আছে, দেখবেন একটা গাছের নিচে পাগল চুপ করে হাত দুটি জোরাত করে বসে আছে, আমার আল্লাহর ধ্যানে মশগুল আছে।
জীবনও না, বসে আছে
ওর কি অজু গোসলের প্রয়োজন আছে বাবা?
না,
বাবা আছে অজু গোসলের প্রয়োজন? ও আল্লাহর প্রেমের প্রেমিক, ও আল্লাহ নামের পাগল। আর আপনি ইবাদত করেন লোক দেখানো ইবাদত, এটা ইবাদতে গণ্য কখনো হতে পারে না।
পারে না,
আপনি নামাজ পড়তে গেলে আপনার ওযু করতে হয়, গোসল করতে হয়, তারপরে আবার নামাজে যাওয়ার পরে মনসুর হিল্লাজের জীবনী তো আপনি কইছেন, আপনি ইমাম সাহেব, ইমাম সাহেব সেজদা দিয়ে এখন আল্লাহ গেতে গেল একটা বাগুন টাল দিয়ে গাইলাম, অনেক বড় বড় বাগুন ধরে দিলে বাগুন নিমু।
হ্যাঁ
আবার কোন মেয়েটা বড় হয়ে গেছে গা, বিয়া দেবো, টিয়া পয়সার দরকার। তাহলে আপনার তো ওযু গোসল লাগবেই মিয়া, কারণ আপনার তো অনেক মন বইতেছে না। বাবা মিথ্যা কথা কইলাম গো? আর পাগলের তা লাগে না।
ঠিক লাগে না,
তাই আমি আপনার কাছে ছোট করে একটি বিষয় জানতে চাই। বিষয়টা হচ্ছে কি, বরজখ বিনে সেজদা হারাম, এটা কি মিথ্যা কথা বাবা? সেজদা দিতে গেলে বরজখ নিতে হবে। আপনি আলেম সাহেব যখন আপনি নামাজ পড়ান, আমি আর কোনো পাবলিকের কথা বললাম না, আপনি ওই সময় কোন বরজখটা নেন আপনি একটু ছোট করে এখান থেকে আলোচনা করবেন, কারণ বরজখ বিনে সেজদা হারাম, বরজখ নিতেই হবে।
হ্যাঁ, জানতে চাই।
আপনি ওই জায়গায় কোন বরজখটা নেন? আমার কাছে আপনি জিজ্ঞাসা করেছেন মারিফতটা কি, মারিফত কি না, মারিফতের কালার স্বরূপ নকশা পর্যন্ত আমি আপনাকে দেখাই দিব যে মারিফতটা কি। মারিফত হচ্ছে গোপন, মারিফত সব জায়গায় প্রকাশ করা যায় না বাবা।
যায় না,
কিছু কিছু বয়াতি দেখবেন অল্প দিনেই মারা গেছে, গানের স্টেজেও মারা যায়।
মারা যায়,
মারিফত বিষয়টা হচ্ছে এরকম একটা বিষয়, এটা গুরুর কাছ থেকে নিতে হয়। তারপরে যতটুকু সম্ভব আমি আপনাকে আজকে এখানে শুধু বলে দিব না, আপনাকে দেখাই দিব।
তাই চাই।
হয়েছে, বাদ দাও, একটা গান রাখি, একটা গান রাখি, গানের মাঝখানে আপনার সাথে কিছু আলোচনা আমি করব। আর আপনাকে যেটা জিজ্ঞাসা করছি আপনি বলবেন কালকে শুক্রবার, কালকে শুক্রবার না বাবা, আর একটু হইলেই আমি আপনাকে কথা দিয়ে গেলাম, আপনি বড়জোকটা দেখাই দিবেন, কালকে আমি নামাজ পড়তে যাব। এমনিও যাই, কিন্তু বড়জোকটা একটু দেখাই দিবেন, ওই বড়জোক নিয়ে যাই আমি নামাজটা
গলার উন্নার কথা কইছে।
পড়ার চেষ্টা। ও গলার উন্নার কথা কিছে, গলার উন্নার কথা জিগাবো না যে গলার উন্নাটা কিসের জন্য, তাই না? এরকম বিষয়। আচ্ছা বাবা, একটা কথা কই, বিষয়টা হচ্ছে আমরা যারা গুরুতর লোক আছে এখানে, সবাই যে গুরুতর লোক তা তো না। আমরা যদি দয়ালকে রাস্তায় দেখা হয়, বসার মতো কোনো জায়গা স্কোপ ওই জায়গাতে নাই, কিন্তু গুরুকে তো আমার বসতে দিতে হবে, তাই না? আমাদের টাঙ্গাইলের সুশীল সরকার সাহেব বলছে, আসলে গুরু ভক্তের বাড়ি, মিলন হইলে স্বামী স্ত্রী, শুকাইব তোর দেহ তরি, ধরবে নানান রোগে, কেউ কোনোদিন ঘুম যাইও না পীর যদি রয় জেগে।
অবশ্যই। রোগে পীর যদি রয় জেগে।
দয়াল বাড়িতে আসলে, এটার কথা বলতে গেলে কিছু কথা বলতে হয়, দয়াল বাড়িতে আসলে 10 টাকা 5 টাকা নজরানা দিতে হয়। যারা না জানেন বিষয়টা জেনে নেন। আর কিছু যদি নাও থাকে, পকেটে টাকা পয়সা নাই, কাঁধে একটা গামছা থাকলে, বসার ভালো জায়গা না থাকলে বিছাই দিয়ে দয়ালকে বসতে দিতে হয়, তারপরে তাজিম করতে হয়।
এটা হচ্ছে আমরা এর কারণে রাখি ভাই, এটা হাত মুখ মোছার জন্য রাখি না, এটা রাখি কোন সময় কখন মানে আমার দয়ালের সাথে দেখা হয়ে যায়, ওই জায়গায় যদি বসার মতো কোনো জায়গা না থাকে, তাই কাদের উন্নাটা দয়ালের চরণে দিয়ে দয়ালকে বসতে দেব। এখান থেকেই আপনি কথাটা জিজ্ঞাসা করেছিলেন, আমি যতটুকু জানি ততটুকু আমি আপনাকে বলার চেষ্টা করলাম।
বাহ,
মারিফত দেখতে চাইছে তাই না? দেহান তো যাইব না, আমার মায়ের আছে নয় আজকে দেয় দিতাম। মারিফত কি? এই মারিফত যারা করে তারা আল্লাহর সাথে দেহা সাক্ষাৎ করে, আল্লাহর লগে তাদের ডাইরেক্ট
কানেকশন।
কালেকশন। ছোট্ট একটা জীবনী বললি তো আপনি বুঝে যাবেন মারিফত কি। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী যখন ছোট ছিল, এক মা জননী গেছিল না, মায়ের কয়েকটা খালি মেয়ে সন্তান, বাবা বাবা গেছিল না গো, এই যে আমার বাবাই গেছে গেছে।
হ্যাঁ
মারিফত হলো ডাইরেক্ট মেয়ে, শরীর না কাল না, মিশা কথা কয়ে খালি দাওয়াত দিলি গরিব মানুষের বাড়িতে যাবার চায় না, এরকম অনেক আছে বাবা, খালি ভালো মন্দ খাবার চায়, গরিব মানুষের বাড়িতে গেলে কি না কি খাওয়াবে। মিলন সরকার গরিব মানুষের বাড়িতে এমনিও যাবার চায় না, না মিলন সরকার পাওয়া যাবে না কি মোল্লা মোল্লা, আবার জানি কাঠ মোল্লা ঘোষ না মোল্লা, উনি আবার সবার বাড়িতে যাইতে চায় না।
আরে
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ছোট্ট একটা কেরামতি। বড় পীর আব্দুল কাদের জিলানীর আব্বারে যখন কলা মলা দুধ টুধ অনেক কিছু খাওয়াইলো, সংক্ষেপে কয়ে দিব, কয় তোমার ঘরে কোনো ছেলে সন্তান হবে না, বাবা বলছে কিনা?
হ্যাঁ বলছে।
এখন বড় পীর আব্দুল কাদের জিলানী খেলা খেলা করতেছে আর বলতেছে, তুমি কান্দো কে? কয় আমার পেটে বলে কোনো ছেলে সন্তান নাই, আমার স্বামী যার আমারে আর রাখবো না, শুধু মেয়ে হয়। কয় তাহলে যাও, তোমার পেটে যখন ছেলে সন্তান নাই তাহলে তুমি যাই কওগা যে আমার দুধ কলা এগুলা ফেরত দেন। যায় যখন জিজ্ঞাসা করছে যে দুধ কলা দেন, এটা জিজ্ঞাসা কারা? বলে আমি চিনি না, ছোট একটা বালক যখন ধরে নিয়ে গেছে, এক একটা জীবনেতে এক এক রকম আইছে, চর উঠাইছিল বা ধমক দিছিল বা দৌড় দিছিল, সাথে সাথে যেটি মেয়ে আসাল সবটা কিন্তু পুরুষ হয়ে গেছে গা, খালি পুরুষ হয়ে ফেললাম মেয়ে। গভীরে যেমন না হিজড়া আছে না বাবা, অনেকের ঘরে হিজড়া সন্তান হয়, কবর থেকে কিছু বাইরে গেছে গা। অত কিছু আর কহামো না, বেশি টাকা বায়না করে আনে নাই, একটু ইশারা দিলাম বুঝে নিয়ে। আরে বিজ্ঞান মাইবি দাতা যিনি, আরে আত্মা রূপে আছেন তিনি, আরে নবরূপে নিজেই নারায়ণ, ওরে পাগল মন, চিনলি না তোর রাজ্জাক সান কি ধন, আরে চিনলি না তোর বারেক সান কি ধন, ওরে পাগল মন, চিনলি না তোর বারেক সান কি ধন। বিজ্ঞানময় বিধাতা যিনি, আত্মা রূপে আছেন তিনি।
যিনি আছেন তিনি।
খোদাকে খোঁজার জন্য তোমার ওই যে আসমানে যাইতে হবে না, ওই হজ করে দেয় তোমার নবীরে খুঁজতে হবে না, এই বাড়ির ভিতরেই আছে। তুমি খালি একটু দেখতে পারলেই, তোমার অন্তর চক্ষুটা দেখতে পারলেই দেখতে পারবা। এখানে হচ্ছে মারিফত। আল্লাহ নিরাকার, আবার আল্লাহ আকার। কয় আল্লাহ নিরাকার? আল্লাহর হাত পাও চক্ষু কর্ণ নাসিকে কিছু নাই। বাবা কয় না যে আল্লাহ নিরাকার, আমরা কিন্তু কই না কোনো সময় নাই। আচ্ছা, আল্লাহ যদি নিরাকার হয়, যখন এই পৃথিবী ধ্বংস হবে, প্রলয় হবে, ওই পারে যখন বিচার করা হবে, 12 জন বা 8 জন ফেরেশতা তারা জিন্দা থাকবে। আল্লাহ একটা কুরসিতে বসবে, একটা চেয়ারে বসবে। আচ্ছা বাবা, চেয়ারে বসছেন, আপনার গোয়া লাগছে না? চেয়ারে বসছেন, গোয়া লাগছে না?
আছে আছে।
হাত রাখছেন, তাহলে যে চেয়ারের মধ্যে বইব, কুরসি বানিয়ে রাখছে, তাহলে উনি নিরাকার কেমন করে হয়? উনি কি তাহলে নিরাকার হতে পারে? বন্ডামি বাদ দিবেন। বিজ্ঞানময় দাদা যিনি আত্মা রূপে আছেন তিনি,
বিজ্ঞানময় বিধাতা যিনি আত্মারূপে আছেন তিনি।
বিজ্ঞানময় দাতা যিনি আত্মা রূপে আছেন তিনি, পাগল নবরূপে নিজেই নারায়ণ, ওরে পাগল মন, চিনিলি না তোর দয়াল কেমন ধন।
ওরা চিনলি না তার গুরুকে বন্ধন, পাগল চিনলি না তার মুর্শিদ কেমন ধন। আরে চিনলি না তার গুরুকে বন্ধন, ওরে পাগল মন, চিনলি না তার মুর্শিদ কেমন ধন।
অন্যান্য তো দিবিদাতা ভালো মন্দের নির্দেশ দাতা, রাসূল রূপে করছে আগমন।
ওরে পাগল মন, রাসূলের রূপে করছে আগমন। ওরে পাগল মন, রাসূল রূপে করছে আগমন।
অনন্ত আদি বিধাতা কলমন্দের নিহির দেশ দাতা, বারেক রূপে করছে আগমন। ওরে পাগল মন,
ওরে পাগল মন রসুল রূপে করছে আগমন। ওরে পাগল মন বারাক নামে করছে আগমন।
রূপবিয়াত সঙ্গের লইয়া রেসালত প্রকাশ করিয়া,
ওরে রবুবিয়াত সঙ্গে লইয়া রেসালাত প্রকাশ করিয়া,
রূপবিয়াত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া, মাসেকে হইয়া রাখে দোস্তের মন রে মিলন, মাসেকে হইয়া রাখে দোস্তের মন। ওরে পাগল মন, চিনলি না তোর দয়াল।
চিনলি না তোর গুরু কেমন ধন, আরে চিনলি না রে মুর্শিদ কেমন ধন। ওরে পাগল মন চিনলি না তোর গুরু কেমন ধন, আরে চিনলি না রে মুর্শিদ কেমন ধন। ওরে পাগল মন চিনলি না তোর গুরু কেমন ধন।
আরে পাগল, যে সকল পরিষ্কার হলো জান্নাতের দ্বার খুইলার গেল, আশেক হইয়া বাজে ওই চরণ। ওরে পাগল,
ওরে পাগল মন আশেক হইয়া মাঝে ওই চরণ। ওরে পাগল মন আশেক হইয়া মাঝে ওই চরণ।
রেসালত প্রতিষ্ঠার হইল, জান্নাতের দ্বার খুইলা গেল, আশেক হইয়া বাজে ওই চরণ।
ওরে পাগল মন আশেক হইয়া মাঝে ওই চরণ। ওরে পাগল মন আশেক হইয়া মাঝে ওই চরণ।
মাওলাইয়াত জারি হইল, রেসালত বাতুনে গেল।
আউলাইয়া জারি হইল রেসালাত বাতুনে গেল।
মাওলাইয়াত জারি হলো, রেসালত বাতুনে গেল। দেখো মানুষ গুরু আলীরা গো মন জগতে বাবা, মানুষ গুরু আলীরা গো মোহন। ওরে পাগল মন, চিনলি না তোর দয়াল কেমন দন।
আরে চিনলি না তার গুরু কেমন ধন। ওরে পাগল মন চিনলি না তার বারে কেমন ধন। আরে চিনলি না তার মুর্শিদ কেমন ধন। ওরে পাগল মন চিনলি না তার গুরু কেমন ধন।
আরে বাজান, এই তিন দ্বারা প্রাপ্ত গো যারা, আল্লাহ আলী নবী তারা, দয়াল হইল তাদেরই একজন। ছোট বাজাও, কথা কিন্তু আমার না, কথা হচ্ছে বাংলার বাউল সম্রাট। কথা হচ্ছে বাবা বাংলার বাউল সম্রাট আব্দুর রশিদ সরকারের। এই তিন দ্বারা প্রাপ্ত যারা, আল্লাহ আলী নবী তারা, গুরু হইল তাদেরই একজন।
একজন
কবিগুরু লালন সাইজি বলেছে, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এটা হচ্ছে মারিফত। এই তিন দ্বারা প্রাপ্ত যারা, আল্লাহ আলী নবী তারা, আমার দয়াল বারেকসান হয় তাদেরই একজন।
তাদেরই একজন।
এই অন্তর চক্ষু দিয়ে, এই অন্তর চক্ষু দিয়ে যদি কেউ একবার দয়ালের দিকে তাকিয়ে দেখতে পারে, দয়ালের যদি তাহলে দয়া হয়, তাহলে স্রষ্টাকে দেখার বাকি থাকে না। এটা হচ্ছে মারিফতের মূল হাকিকত। এই তিন দ্বারা প্রাপ্ত যারা, আল্লাহ আলী নবী তারা, দয়াল হইল তাদেরই একজন। তাওহীদেরই দ্বার খুলিয়া,
ও তাওহীদের
তাওহীদের দ্বার খুলিয়া রশিদি কয় ডাকে না রে চাইয়া, তাওহীদের দ্বার খুলিয়া রশিদি কয় ডাকে না রে চাইয়া। বেটা একা শোনেই পোষার চারিজন রে পাগল, একা শোনেই পোষার চারিজন, ওরে পাগল মন চিনলি না তার দয়াল।
দিল্লি তার কেমন ধন, আরে দিল্লি তার কেমন ধন রে পাগল মন, চিনলি না তোর মুর্শিদ কেমন ধন।
আরে চিনলি না তোর
গুরু কেমন ধন রে পাগল মন, চিনলি না তার বারেক কেমন ধন।
বিজ্ঞান বিধাতা যিনি আত্মা রূপে আছেন তিনি।
আত্মা রূপে আছেন তিনি।
বিজ্ঞান বিধাতা যিনি আত্মা রূপে আছেন তিনি। নবরূপে তারেক নারায়ণ জগতে পাগল, নবরূপে তারেক নারায়ণ ওরে পাগল মন, চিনলি না তোর দয়াল কেমন ধন, ও তুই চিনলি না তোর দয়াল কেমন ধন, ওরে পাগল মন, আরে চিনলি না তোর দয়াল কেমন ধন।